এই বিদ্যালয়ের মধ্যে এসে কিছু লোক খুব বেয়াদবি করছে, তারা অশ্লীল ভাষায় অনেক কথাবার্তা বলছে, যা শোভনীয় না। আর আমাদের এই যে কাজকর্ম হয়েছে, যেসব হয়েছে, এগুলোর বিচার না দেওয়া পর্যন্ত আমরা আমাদের ক্লাসরুমে বসতে পারবো না। আমরা বসবো না ক্লাসরুমে। আমাদের স্যারের অপমান করা হয়েছে, আমাদের স্যারের বিচার চাই, বিচার চাই। স্যারের অপমান, স্টাফের গায়ে হাত তোলা হয়েছে, এটা তারা কি ঠিক করছে? তাদের বিচার চাই, বিচার করা হবে, তারপরে আমরা ক্লাসরুমে বসবো।
আপনার নাম কি?
আমার নাম রতন মালাকার। এখানে আপনি ওই শিমুল মাতব্বর এসে আমি বেল দিতেছি, ভিতরে এসে আমার থাপড় দিয়েছে, থাপড় দিয়ে মানে অনেক গালাগালি করছে, করছে যে এই শুয়োরের বাচ্চা, তুই আমার ডাইকা আনছিস কেন? মানে আমার ছেলে ডাইকা আনছিস কেন? এইভাবে বলে আর কি লাইব্রেরিতে যায় আমাদের স্যারেরও অনেক গালাগালি করছে। এই করে তারপরে আমার মানে তার ছেলের আমি ডাইকা আনছি, অন্যের যে ছিল আমি ডাইকা আনছি।
কি জন্য গালাগালি করলো? এই জন্য গালিগালাজ করছে?
হ্যাঁ, আমার মানে স্যারের অনুমতি দিয়েছে, আমি তার ডাইকা আনছি, এই জন্য আমার অপরাধ হয়েছে।
আপনার কি গায়ে হাত তুলছে?
হ্যাঁ, আমার ক্যাম্পাসের ভিতরে এসে আমার এই যে এই জায়গায় এই যে বেল দিতেছে, এর ভিতরে এসে মারছে।
নাম কি?
তার নাম হলো শিমুল, শিমুল মাতব্বর।
ওনার ছেলে কোন ক্লাসে পড়ে?
9, ক্লাস 9।
ক্লাস 9-এ। আচ্ছা, আপনি স্কুলের কে?
আমি মোহাম্মদ আসাদ খলিফা, কালামৃধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য।
আচ্ছা, কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনাটা ঘটছে হলো, আমাদের এই স্কুলে একজন সিনিয়র শিক্ষক মামুন মাস্টার, তা ক্লাস চলাকালীন একটা ছেলে ওপারের, সেই স্কুলের ছাত্র, তো ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকছে, আমার তখন হলো উনি ওকে ডাকতে বলছে, তুমি স্কুলে ইউনিফর্ম ছাড়া ঢুকছো কেন? ওকে স্কুল ড্রেস পরে আসার কথা। এই বলে ওকে একটু শাসন করছে, মানে বলছে তুমি স্কুল থেকে বেরিয়ে যাও। তো ও স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর ওর গার্জিয়ান কাছে বলছে, বলার পরে ওর গার্জিয়ান আইসা সেই মামুন মাস্টারকে মানে খুব অকথ্য ভাষায় গালাগালি করছে এবং খুব মানে অপমান করছে। এবং মামুন মাস্টার ওই ছেলেটাকে যারাতে ডাকে আনছিল, এই স্কুলেরই মানে একজন দপ্তরি, সেই ছেলেটারে ও ডাকে আনছে অপরাধের কারণে, সেই ছেলেটার গায়ে হাত দিয়েছে, অনেকটা চড়থাপড় এবং গালাগালি করছে এবং খুব মারধর করছে।
কার গায়ে হাত দিছে?
সে তার নাম হলো স্কুলের দপ্তরি, নাম হলো রতন।
রতনের গায়ে হাত তুলছে ওই ছাত্রের বাবা।
শিপ্লব, মানে ওই ছেলেটার গার্জিয়ান যে, অভিভাবক যে, সে হলো ওর গায়ে হাত তুলছে এবং ওরা অনেক মারছে। পরে আমরা জানার পরে স্কুল আইসা বিস্তারিত সব কিছু শুনলাম, শোনার পরে এখন স্কুলে কোনো ছাত্রছাত্রী ক্লাস করবে না, এটা বিচার না হওয়া পর্যন্ত।
ঠিক আছে।
এতটুকু হলো আমার কথা।
আচ্ছা, এই স্কুলে কি ঘটনা ঘটছে?
আজ হচ্ছে জুন মাসের 30 তারিখ সকাল 10টা 30 মিনিটের সময় আমি অফিস কার্যক্রম করা চলাকালীন সময় বা বহিরাগত একজন ব্যক্তি এসে আমার স্কুল প্রতিষ্ঠানের কলিগদের রুমে ঢুকে তাদের সাথে খারাপ আচরণ করে এবং পরবর্তীতে আমি জানতে পারি যে আমার চতুর্থ শ্রেণীর কর্মচারী তার গায়েও হাত তুলছে। এই এবং বিষয়টা পরে আমরা বিভিন্ন তদন্তের মাধ্যমে জানতে পারি যে ঘটনাটা আসলে কি। এটা হচ্ছে একজন স্টুডেন্ট, অর্থাৎ ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢোকার কারণে আমার স্কুলেই ক্লাস টিচার তার সাথে সে কেন স্কুল ইউনিফর্ম পরে আসে নাই তাকে বলার কারণে সে তাকে একটু শাসন করার কারণে তার বাবা স্কুলে ঢুকে আমার সেই টিচারের সাথে খুব খারাপ দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে এবং শুধু সে না, আমার সকল টিচারদের সাথেই খারাপ আচরণ করে। আমরা এটা প্রতিবাদ করার জন্য আমরা একটা প্রতিবাদ মিছিলও বের করি এবং আইনের সহায়তা নিয়ে আমরা এটা থানায় যোগাযোগ করি।
যে হাত তুলছে তার নাম কি?
তার নাম সুতল মাধব, শিপ্লব, শিপ্লব মাধব।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা হচ্ছে যাতে এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে আর না ঘটে এই জন্য আমরা আইনের ব্যবস্থা নিচ্ছি এবং আমরা ওই স্টুডেন্টকে টিসির মাধ্যমে আমরা এটা আমাদের স্কুল থেকে তাদের ব্যবস্থা করব এবং আমাদের ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার গণ্যমান্য লোকজন সকলেই মিলে আমরা এই যাতে আমাদের স্কুলে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য ব্যবস্থা নিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি তো এই স্কুলের সভাপতি, তো আপনার যে এই স্কুলে কি ঘটনা ঘটছে?
জি, আমি অ্যাডাল্ট কমিটির সভাপতি। ঘটনা হচ্ছে আমি 11:30টা বাজে আসছে, আমার হেড মিস্ট্রেস মানে হেড ম্যাডাম উনি আমার ফোন দিল যে ভাই আপনি সভাপতি সাহেব আপনি স্কুলে আসেন, স্কুলে খুব খারাপ একটা ঘটনা ঘটছে। তো আমি আসার পর শুনলাম যে উপরে একটা ছেলে ইউনিফর্ম করে আসে না, স্কুলের পিছন দিয়ে ঘোরাঘুরি করতে আসে। তো আমার এক মাস্টার বলছে যে তুমি স্কুলে আসো না ইউনিফর্ম ছাড়া, তুমি চলে যাও। চলে যাওয়ার পরেই হয়তো বলছে তুমি চলে যাও, এই তখন মাইন্ডে লাগছে যে এটা বললো। আর স্কুলের নিয়ম হচ্ছে ইউনিফর্ম করে আসবে এবং ক্লাসে আসবে। স্কুলের ক্লাসের পিছনে যে তারা আড্ডা মারবে এটা তো বিষয় না, বিষয়টা হলো স্কুলে আসবে, স্কুলে ইউনিফর্ম করে। কিন্তু সে সেই কাজ না করতে উল্টে মাস্টারকে থ্রেট করে যে আমি আসছি, কী হয়েছে। পরে মাস্টার বলছে যে আচ্ছা তুমি বাবা চলে যাও। তো চলে যাওয়ার পরে ইতিপূর্বেই হয়তো আমি যা এসে শুনলাম 20 মিনিট পর ওর বাবা আইসে এই মুহূর্তের ভিতরেই আমার স্কুলের যে ইয়া ছিল, প্রহরী ছিল, নৈশ প্রহরী, তাকে মারধর এবং স্কুলের লাইব্রেরির ভিতরে এসে আমাদের মাস্টার যারা ছিল তাদেরকে মা বাপ তুলে অকথ্য ভাষায় গালাগালি করে, গালাগালি করে, গালাগালি করে চলে যায়। তারপরে আমি আসি, আসার পর দেখি স্কুল ছাত্রছাত্রীরা মানে এটা বিচারের জন্য আন্দোলন এবং মিছিল এইগুলা করছে।
এই বিষয়ে আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, আমি পদক্ষেপ অলরেডি আপনার সামনে পুলিশ আছে, আমি দরখাস্ত জানাইছি, আমি ইউএনও মহোদয়কে ফোন দিছি, সে ফোন ধরে নাই, হয়তো সে ধরবে, তার প্রতিনিধিকে জানাইছি এবং ওসি সাহেবকে জানাইছি এবং আমার কালামেদার গার্জিয়ান, কালামেদার অভিভাবক, আমার ভাই, আমার কালামেদার মাটির সন্তান জনাব শাহাদাত ভাই, জেলা পরিষদ ফরিদপুর, তাকে আমি জানাইছি। সে বলছে তুই চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা নিচ্ছি। আমার দাবি হচ্ছে আপনারা এই সঠিক বিচার যেন হয়। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, তাদের সাথে যদি বেয়াদবি হয়, এই বেয়াদবির বিচার আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষককে অপমান করা হয়েছে আমি মনে করি। বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা এখানে প্রশাসন আছে, প্রশাসনের কাছে বিচার দিচ্ছি যাতে আমার এই বিচারটা সঠিকভাবে হয় এবং আমি সঠিকভাবে বিচার চাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।